ভা'ই'রা'ল হওয়ার পরে এই পর্যন্ত কত টাকা সহযোগিতা পেয়েছেন?
কত?
টোটাল
15-16 হাজার টাকার মতো পাইছি টোটাল।
আজকে সকালেই তো 20,500 টাকা পাইছেন।
কেন?
তাই তো বললো একজনে।
একজন বললো তো আর হবে না, আমার হাতে তো আসতে হবে।
আচ্ছা আন্টি বলেন কত টাকা পাইছেন?
কেন আমার কাছে দেয় নাই তো মাইয়া টাকা।
আচ্ছা,
মানে আমার কাছে তো 10,000 টাকা
আবার এমনি শুনছি কে জানি দিছে 5,000 টাকা, এটা শুনছেন।
আচ্ছা, ওই লাকি
আগে কি আসছিল?
রাখি আপু।
রাখি আপু যে আপনার মেয়ের কাছ থেকে ফুল কিনেছিল।
জি।
সেই জন্যই তো আসছিল।
জি হ্যাঁ।
এসে কি বলছে একটু বলেন তো।
সে আয়া ক্ষমা প্রার্থী হয়েছে, একটা মোবাইল দিছে তার উপহার, ক্ষমা প্রার্থী হয়েছে, আবার একটা ফেসবুক পেজ খুলে দিব ওটা থেকে টাকা আর্নিং করার জন্য, এগুলাই তর্ক বিতর্ক হয়েছে।
মানে আপনার মেয়েকে একটা পেজ খুলে দিবে?
হ্যাঁ।
আর কি দিয়ে গেছে?
মোবাইল,
একটা মোবাইল দিয়ে গেছে, আর 4-5 হাজার টাকার মতো দিয়ে গেছে।
না বেশি মনে হয়।
আচ্ছা, নগদ কিছু
কত টাকা দিছে?
কেমনে কম? টাকা তো মেয়ের কাছে।
না না, আমার কাছে দিছে। এটা হপাই দিল রে এমনি।
সেগুলো রাখি কে?
একটু গুনে দেখান যে কয় টাকা সমস্যা।
5,000 টাকা দিয়ে গেছে।
5,000।
আমাকে হনো তোমার কাছে যে এমনি টাকা দিছিল, এই টাকা কই?
তোমার দিয়ে দিছি না?
এই ওই যে দুজনে দিছিল এই টাকাই সব আমার কাছে।
10,000।
আবার কে বলে 5,000 দিছে?
কেন জানে?
তাহলে এর মানে 5,000 টাকা।
5,000 টাকা দিয়ে গেছে।
আচ্ছা, রাখি আপা 5,000 টাকা দিয়ে গেছে।
হ্যাঁ।
আরেকটা কি মোবাইল দিয়ে গেছে?
মোবাইল দিয়ে গেছে।
মোবাইল কি নতুন না পুরাতন?
নতুন।
কি মোবাইল দিছে?
একটু মোবাইলটা একটু দেখাবেন?
কাভারে যে বক্সের ভিতরে।
আচ্ছা, আসলে মূলত এই যে মেয়েকে ফুল 20 টাকা নিয়ে আমরা দেখলাম একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ।
এই 20 টাকার পরে কি আসলে আপনার মেয়ের কাছে আসলো?
হ্যাঁ।
কি কারণে আসলো সে?
এই যে 20 টাকা নিয়ে কত মানুষ কন্টেনাররা কথাবার্তা বলতেছে, তারে পচায় ফেলাইছে বলে, এই জন্য।
তা সে আসলে 20 টাকা কেন না দিয়ে কেন গেল?
মোবাইল তো নিয়ে গেছে,
মোবাইল তো মায়ের হ্যাঁ,
একটু ধরেন, আপনি ধরেন।
এই মোবাইলটা দিছে না?
জি।
তো এখন কি এই যে 20 টাকার জন্য এত আলোচিত হয়েছে, এখন এই যে আপনি টাকা পাইলেন, দুই দিন ধরে আপনারা বেশ কিছু সাহায্য সহযোগিতা পাইছেন।
জি। হ্যাঁ পাইছি।
এখন সেই রাখি আপা তার নিজের ভুলটা বুঝা আসছে, এসে আপনার একটা মোবাইল দিছে, 5,000 টাকা দিছে। এখন কোনো আপনাদের রাগ খুব আছে?
না না, আমাদের রাগ আগেও ছিল না, এখনো নাই।
রাগ খুব নাই?
না, খুব নাই।
এখন আপনার মেয়েকে তো দেখলাম গাড়িতে করে রাখি আপা নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে?
তা আমি বলতে পারবো না।
বলতে পারেন না?
না, আমি বলতে পারবো না।
ওখানে কইছে ওরা গাড়ি তুলতে গেছে।
এই যে আপনার মেয়েকে দিয়ে দিলেন?
না, লগে আর মানুষ গেছে, আরো 2-3 জন গেছে।
একলা যায় না, এই গেছে 3-4 জন গেছে।
একলা যায় না।
কোথায় নিয়ে গেছে আপনাকে বলেনি?
না না।
এখন আচ্ছা, আপনার মেয়ে ভাইরাল হওয়ার পর থেকে আপনারা কি কোনো ইয়াতে আছেন কিনা, সমস্যা আছেন কিনা?
আমাদের বলে নাই। না না, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
আমরা তো সকালবেলা জিজ্ঞেস করছিলাম আপনারা নাকি একটা ভয়ে ছিলেন, এখন তো ভয় কেটে গেছে।
হ্যাঁ, আসলে ওই যে হুন্ডা করে নিয়ে গেছে, তার জন্য একটা ভয় ছিলাম। আমাদের না বলে নিয়ে গেছে হঠাৎ করে হুন্ডায় উঠাইয়া।
সেই হুন্ডাওয়ালা ভাই তো আপনাদের টাকা দিছে।
হ্যাঁ, পরে আইসা বাসায় আইসে, মাইয়া নিয়ে বাসায় আইসে। বাসায় আসার পরে এই মোবাইলটা দিছে, আর হলো ওই একটা
বলছিল যে আপনি মেয়েকে দিয়ে আর ফুল বিক্রি করানো মানে বলছিল করবে না।
সে করতেও পারবো, আবার ভিডিও করতে পারবো।
এখন আপনাদের চিন্তা ভাবনা কি, মেয়েকে দিয়ে কি আর কি ফুল বিক্রি করাবেন কি?
না, যদি ভালো কোনো কিছু হয় তো তার বেচাবো না ফুল। যদি আমার কোনো আর্নিং আসে তাহলে তার ফুল বেচাবো কেন?
আপনি এমনিতে কি করেন?
আপনার এই মেয়েকে নিয়ে আচ্ছা, আপনি এই মেয়েকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি পান সিগারেট বেশি সিঙ্গেলে। এটা কি বলবো ভবিষ্যৎ পরিকল্পনা, আমি চাই মেয়েরা একটু কেউ নিয়ে লেখাপড়া করাক, তারপর একটা বিয়া শাদী হোক ভালো, এটাই তো।